Hello everyone, welcome back to my YouTube channel Malini লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. আজও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা দেখে কি কিছু আন্দাজ করতে পারছো? চলো আমিই বলে দিচ্ছি। দেখো, শীতকাল মানেই পিঠে, বিশেষ করে আমাদের বাঙালিদের। তো আমাদের বাড়িতেও আজ পিঠে হচ্ছে, তারই প্রস্তুতি পর্ব চলছে। মা এই যে পিঠে যে গোলাটা হবে সেটা এই যে রেডি করে নিচ্ছে, আর যা যা উপকরণ লাগে সেগুলো তো দিয়ে সব এই যে কিছুটা রেডি করেও ফেলেছে। আর যেটুকু বাকি ছিল সেটুকু মা আমার উপরে দায়িত্ব দিয়েছে যে তুই এটা একটু ঘুরতে থাক, যতক্ষণ না ব্যাপার মানে গোলাটা সেট হয়, মানে পিঠের জন্য ঠিকঠাক গোলাটা রেডি হয়ে যায় ততক্ষণ তুই একটু ঘুরতে থাক। তো আমি কিন্তু একদম মন দিয়ে দায়িত্বটা বলতে পারো পালন করছিলাম, করছি আর কি। তো এই যে আমার গোলা একদম রেডি, আর মা ভাজতে চাপিয়ে দিয়েছে। তো কি বলবো বন্ধুরা, মানে দেখো শুধু, মানে মনে হচ্ছে না যে পিঠে, মনে হচ্ছে লুচি ভাজা হচ্ছে, এতটা ফুলেছে। দেখো খুব সুন্দর লাগছিল। তো পিঠে কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর দেখো অসাধারণ লাগছে, মনে হচ্ছে অনেকটা ফুলের মতো শেপ নিয়ে নিয়েছে। তো খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল, খুব সফট হয়েছিল, দেখলে তোমরা যেহেতু ফুলেছিল পিঠেগুলো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করে পাশে থেকো।